প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার। আমি তরুণ। আপনারা সবাই আমার ভালোবাসা নেবেন। আপনারা শুনছেন ফ্রাঙ্ক আলেকজান্ডারের লেখা ইন the hours of মেডিটেশনের স্বামী দেবরাজানন্দকৃত বঙ্গানুবাদ ধ্যানের গভীরে। চার। প্রশান্ত মুহূর্তে ওই শোনা যায় ঈশ্বরের বাণী। মনে রেখো, সর্বদা মনে রেখো, একমাত্র পবিত্রাত্মারাই ভগবানের দেখা পায়। প্রাথমিক প্রয়োজন পবিত্রতা। বাসনার দাস যারা, তাদের কামনা যেমন তীব্র, সেই রকম তীব্র তোমার পবিত্র হওয়ার বাসনা হোক। গভীরভাবে এবং স্থিরভাবে পবিত্রতার অনুসন্ধান করো, একমাত্র এটি ফলপ্রদ। আমার ভক্ত প্রহ্লাদের সেই বিখ্যাত প্রার্থনার কথা ভাবো, যা প্রীতির বিবেকিনাং বিষয়েষু অনপায়িনী। বিষয়ের যেমন বিষয়ে তীব্র টান, হে প্রভু তোমার প্রতি আমার সেই রকম তীব্র আকর্ষণ হোক। ঈশ্বরের সান্নিধ্য লাভের ঠিক আগের ধাপ হল পবিত্রতা। ভগবত চিন্তার আগে পবিত্রতার কথা ভাবো। ধ্যানের দরজার চাবি হচ্ছে পবিত্রতা। এই চাবি দিয়ে দরজা খুললে তবে ঈশ্বরের নিত্যধামে প্রবেশ করতে পারবে। আমার শক্তি সমুদ্রে নিজেকে ভাসিয়ে দাও। কোনো চেষ্টা নয়, কোনো খোঁজাখুঁজি নয়, যেন আমি বর্তমান। আমাতে সম্পূর্ণ শরণাগত হলে এই জ্ঞান তোমাকে ত্রাণ করবে। কোনো ভয় নেই তোমার। তুমি না আমাতেই বিরাজ করছো, আমি না তোমাতেই বিরাজ করছি। মানুষ যাকে পরমাকাঙ্ক্ষিত বলে ভাবে সে সমস্তই চলে যায়। মৃত্যুর হাত সর্বত্র প্রসারিত, জীবনের সমস্ত রূপ সে গ্রাস করে। আত্মা ছাড়া আর সবই মৃত্যু আর পরিবর্তনের বাঁধনে বাঁধা। এটি জেনো। এটি জানার পদ্ধতি হল পবিত্রতা। পবিত্রতা হল ভিত্তিভূমি। পবিত্রতা থেকে আসে অভয়, আসে মোক্ষ, আসে স্বরূপ উপলব্ধি। সে স্বরূপ বস্তুত আমি। আসুক ঝড়, কামনা যখন দহন করে, মন যখন বিক্ষিপ্ত হয়, তখন তখনই আমাকে ডেকো, আমি শুনতে পাব। কারণ আমার ভক্ত বলেন, আমি পিঁপড়ের পদধ্বনিও শুনতে পাই।
আমি তোমার কাছে ছুটে আসব। আমাকে যে আন্তরিকভাবে চায় আমি তাকে ত্যাগ করি না। আমাকে স্মরণ করো, শুধু আন্তরিকভাবে নয়, অবিচলিতভাবেও। আমি বিশ্ব নই, বিশ্বের পশ্চাতে যে আত্মা আমি তাই। বিশ্বজগৎ আমার কাছে সব মাত্র, আমার সম্পর্ক মাত্র আত্মার সঙ্গে। বস্তুর বাইরের রূপ দেখে প্রতারিত হয়েও না। দিব্যভাবের অধিষ্ঠান রূপে নয়, চিন্তায়ও নয়। দিব্য ভাব হল শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, আনন্দঘন, অরূপ, অচিন্ত চৈতন্য স্বরূপ। যে চৈতন্যে কোনো কলঙ্ক নেই, পাপ নেই, বন্ধন নেই, সীমা নেই। হে আত্মা, অন্তরের অন্তঃস্থলে তুমি সেই। এই উপলব্ধি তোমার ঘটবে, ঘটবেই ঘটবে, কারণ জীবনের নিশ্চিত লক্ষ্য যে এটি। যেন মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। তোমার সমস্ত দুর্বলতার কাছে আমি শক্তি, তোমার সমস্ত পাপের কাছে আমি ক্ষমা, তোমার আমাকে খোঁজার ব্যাপারে আমি প্রীত। আমি তোমার আত্মা, তোমার আত্মাই আমি। আত্মার আর সব চিন্তা সরিয়ে ফেলো, কারণ আমার আত্মা থেকে তোমার আত্মা কোনোভাবে পৃথক। এই চিন্তাতেই যত দুর্বলতা আর পাপের অধিষ্ঠান। হে জ্যোতির্ময়, ওঠো, জানো আমি তোমার আত্মা, আমি তোমার আত্মা। আমার সান্নিধ্যে পৌঁছাবার পথ হল পবিত্রতা, এতেই তোমার মুক্তি। হরি ওম তৎসৎ। শান্তি শান্তি শান্তি। পাঁচ, গুরুরূপী ঈশ্বরের বাণী। দেখো, আমি তোমার সঙ্গে সর্বদা আছি। তুমি যেখানেই যাও না কেন, আমি তার আগেই সেখানে হাজির। তোমার জন্যই তো আমার জীবন। আমার অনুভূতির ফল তোমাকে উত্তরাধিকার সূত্রে দিয়ে যাই। তুমি আমার হৃদয়ের ধন, নয়নের মণি। ভগবানের কাছে আমরা একই সত্তা। আমাদের কাজ হলো উপলব্ধি করা। তোমার সঙ্গে আমার একত্ব এত বেশি অনুভব করি যে তোমাকে সংসার গহনে বা সংশয় অরণ্যে নিক্ষেপ করতে ভয় পাই না, কারণ আমি তো জানি তোমার শক্তি কতটুকু। তোমাকে নানা অভিজ্ঞতা লাভের জন্য পাঠিয়েও তোমার সমস্ত ভ্রমণ পথে আমার দৃষ্টি সজাগ রেখেছি।
কোনো পাপাচরণ করো, সে তো আমার সামনেই করো। কোনো পুণ্য কাজ করো, তাও তো আমি জানতে পারি। তোমার সমস্ত ভাব আমি জানি। সব রকমের অভিজ্ঞতা আর চিন্তার মাধ্যমে তোমার আমার বন্ধন দৃঢ়ীকৃত হয়। তোমার মুক্তি না হওয়া পর্যন্ত আমারও মুক্তি নেই। তুমি তো অপর আরেকটি রূপে আমারই আত্মা। আমার দৃষ্টির সঙ্গে তোমার দৃষ্টি যত মিশে যাবে, তত বেশি আমরা আধ্যাত্মিক একত্ব উপলব্ধি করতে পারব। এরই নাম দিব্য জীবন। পৃথক ব্যক্তিসত্তার আবরণ খুলে যায় আর বোঝা যায় তুমি আমার আত্মা, আমি তোমার আত্মা। এত ঘনিষ্ঠ এ বন্ধন, মৃত্যু এবং বিচ্ছেদের কোনো হাত নেই তোমার আমার সম্পর্কের মাঝখানে। তুমি অনেক দূরে জন্মালেও, আমার বাহ্য রূপের সঙ্গে তোমার পরিচয় না ঘটলেও তুমি আমারই একান্ত আপনার। আমার রূপ দেখা আর শিষ্যত্ব গ্রহণ করা এক নয়। আমার ইচ্ছা ধরতে পারার ওপর শিষ্যত্ব নির্ভর করে। যে জাল ফেলেছি তার থেকে বার হয়ে যাওয়ার সাধ্য তোমার নেই। আমার কি ইচ্ছা তা জানো। প্রভু আমায় যে শিক্ষা দিয়েছেন আমি তাই তোমাতে সঞ্চারিত করেছি, সেটি অনুসরণ করো। আমার যা দর্শন হয়েছে তুমিও তাই দর্শনের অধিকারী হও। এর দ্বারাই তোমার আমার একত্ব অধিকতর প্রতিষ্ঠিত হবে। সহস্র সহস্র জন্মে দেহধারণের সময় তুমি যদি আমার কাছাকাছি থাকো, তাতেও তোমার আমার একত্ব এর থেকে বেশি প্রতিষ্ঠিত হবে না। আমার চিন্তা এবং ইচ্ছার প্রতি অবিচলিত ভক্তির ওপরই শিষ্যত্ব নির্ভর করে। আমাদের উভয়ের মধ্যে অপরিমিত ভালোবাসা আছে। তুমি শান্তিতে থাকো। গুরু শিষ্যের সম্পর্কের বন্ধন বজ্রের থেকেও দৃঢ়, মৃত্যুর থেকেও শক্তিসম্পন্ন, কারণ তাঁরা যে অপার প্রেম এবং দিব্য সর্বশক্তিময়ী ইচ্ছায় বাঁধা। ওং তৎসৎ। শিষ্যের স্বপ্রশংস এবং স্বধন্যবাদ উত্তর। হে আমার প্রভু, আমার ঈশ্বর, আমার সর্বেসর্বা, আমি তো এইরকমই শিক্ষা পেয়েছি। গুরুই ঈশ্বর, তিনি চান দিব্য সত্তায় মিশে যেতে। তাঁর দৃষ্টি ঈশ্বর দৃষ্টি। আমার আত্মার মুক্তি সাধনে তাঁর অক্লান্ত চেষ্টা। গুরুর চোখ দিয়ে দেখে আমিও তার মতো দৃষ্টিসম্পন্ন হয়েছি। সত্যিকারের ভালোবাসা মৃত্যুর থেকেও মজবুত, জন্মের থেকেও মজবুত। জন্ম মৃত্যু আমাকে তাঁর সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন করতে পারে? আমি কি বলি মিথ্যা?
গুরুই তো ঈশ্বর। আমি কি কখনো ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হতে পারি? তাঁর নাম নিয়ে অন্ধকারের সমুদ্রে সংগ্রাম করতে করতে জ্ঞান ও জ্যোতিষ সমুদ্রে নিরাপদে পৌঁছে যাব। ভ্রান্তি অরণ্যে নির্ভয়ে হেঁটে চলব, কারণ তিনি আমার সমস্ত লক্ষ্য করছেন। যদি পড়ে যাই তিনি আমাকে তুলবেন। চলার পথে কাঁটা আছে, ভয় কি? কাঁটা তিনি সরিয়ে দেবেন। সংশয় আর প্রলোভনরূপ বন্য জন্তু আক্রমণ করলে তিনি তাদের মেরে ফেলবেন। হয়তোবা তিনি আমাকে তাদের পথে পড়তে দেবেন। তাদের সঙ্গে লড়াই করিয়ে আমার নিজের শক্তি যাতে আমার মধ্যে প্রকাশিত হয় দেখবেন। নিজেকে সম্পূর্ণ পরীক্ষা না করা পর্যন্ত তাঁর শক্তি সম্বন্ধে ধারণা হবে কিভাবে? জন্ম এবং মৃত্যু ব্যাপারটা আমার কাছে কিছুই নয়। সমস্ত সীমাবদ্ধতাকে ছিঁড়ে ফেলে দেব, সমস্ত বন্ধনের অতীত হয়ে যাব। তার মধ্যে দিব্য ভাব দেখব। সেই একই সত্তা যা আমার মধ্যে, তা আমার গুরুর মধ্যেও বিদ্যমান। গুরুদেব, আপনি সূর্য, আমি আপনার কিরণ। কখনো বা আমি সূর্য, আপনি কিরণ। উপনিষদের মহতি বাণী তত্ত্বমসি, তুমি সেই আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আহা, কি অনুচ্চার্য একত্বের ভাব! গুরুকে গুরুরূপে প্রণাম, গুরুকে ঈশ্বর রূপে প্রণাম। হরি ওম তৎসৎ, তত্ত্বমসি, অহং ব্রহ্মাস্মি। ছয়, ধ্যানের সময় আত্মার স্বগতোক্তি। নীরবতায় শান্তির অধিষ্ঠান। শান্তি পেতে হলে তোমাকে দৃঢ় হতে হবে। ইন্দ্রিয়ের কোলাহল যখন ত্যাগের নিস্তব্ধতায় ডুবে যায়, তখনই নীরবতা আসে। জগতের মরুভূমিতে তুমি এক পথিক, পথের ধারে বিনষ্ট হবার ভয় আছে, তাই দেরি করো না। সচ্চিন্তার রথ সাজিয়ে নাও, জ্বলন্ত বিশ্বাসরূপ জল ভরে নাও। মরীচিকা থেকে সাবধান হও, তোমার লক্ষ্য সেখানে নয়। বাইরের আকর্ষণে ঠকে যেও না। সব কিছু ত্যাগ করে সেই পথে চলো যে পথ তোমার অন্তর্দৃষ্টির নির্জনতায় নিয়ে যায়। বহুত্বের জালে আবদ্ধ যারা, তাদের অনুসরণ করো না। যে পথে সাধুরা এককভাবে এবং পৃথকভাবে হাঁটেন, সেই একত্বের পথে চলো। সাহসী হও। প্রারম্ভিক প্রচেষ্টাতেই জয়লাভ হয়। এধার ওধার করো না, পবিত্রতায় ডুব দাও। ঈশ্বর সমুদ্রে একবার ডুব দাও। লক্ষ্য দেবত্ব লাভ। হে জ্যোতির্ময় সত্তা, তোমার কোনো বিকল্প নেই। তাড়াতাড়ি করো, নইলে পশ্চাতে হবে। ধর্মীয় ঐকান্তিকতা আর দৃঢ় বিশ্বাসকে চাঙ্গা করে তোলো। প্রয়োজন হলে নিজেকে গুঁড়িয়ে ফেলো।
তোমার পথে যেন কোনো বাধা দাঁড়াতে না পারে। দৈবাৎ লক্ষ্যে পৌঁছানো তোমার উদ্দেশ্য নয়। আত্মার শক্তিতে শক্তিমান হয়ে নিশ্চিত চিত্তে এগিয়ে চলো। তোমার লক্ষ্য সেই নিত্য বস্তু। তুমি নিত্য স্বরূপ, মুক্ত হও, মুক্তি লাভ করো। আত্মবোধের সমস্ত ভাষায় শক্তির চেয়ে মূল্যবান শব্দ আর নেই। আদিতে, অন্তে এবং সর্বদাই শক্তি সম্পন্ন হও। স্বর্গ বা নরকের, দেব বা দানবের কোনো ভয় নেই। এগিয়ে চলো, তোমাকে কেউই হারাতে পারবে না। ঈশ্বর স্বয়ং অবশ্যই তোমার সহায় হবেন, কারণ তোমার ভেতরেই যে তিনি আছেন। তোমার অন্তরে যিনি, তিনি সমস্ত কিছুর একমাত্র সত্তা। তুমি স্বরূপত যা, তাই ঈশ্বর। বস্তুত তুমি সেই দিব্য সত্তা। তত্ত্বমসি, হরি ওম তৎসৎ। তোমার বিশ্বাস আছে? তোমার নিজের ওপর বিশ্বাস আছে? তোমার আত্মবিশ্বাস না থাকলে ঈশ্বরে বিশ্বাস কেমন করে হবে? তোমাকে আত্মরক্ষা করতেই হবে। যে নিজেকে সাহায্য করে, ঈশ্বর তাকেই সাহায্য করেন। নিজ স্বরূপ সম্বন্ধে অবহিত হও। তোমার আধ্যাত্মিক জীবনের মান অনুসারে এটি ধারণা করো। তুমি দেহ নও যেন, মনও নও তুমি। আত্মদর্শনের উপায় মনন, দর্শনই লক্ষ্য। চূড়ান্ত সত্য হল আত্মোপলব্ধি। শেষ নির্দেশ হল মানুষ নিজেকে জানো, তোমার স্বরূপ উপলব্ধি করো। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। বিশ্বাসের উপরেই সব কিছু নির্ভর করছে। শুধু কথার কথা বিশ্বাস নয়, প্রত্যয়, যার অপর নাম দর্শন। সংশয়ই একমাত্র পাপ। বিশ্ববৎ সংশয়কে ঘৃণা করো। সবচেয়ে বড় দুর্বলতা হলো সংশয়। আত্মার সম্বন্ধে সংশয়ই হলো ঈশ্বর নিন্দা। কোনো কিছুকে ভয় করো না, এমনকি ঈশ্বরকেও নয়। ঈশ্বরকে মানতে হবে, ভয় করা চলবে না। তোমার নিজের স্বরূপকে তুমি কেমন করে ভয় পাবে? ঈশ্বর যে তোমারই আত্মাস্বরূপ, ঈশ্বর ব্যতীত আর কিছুই নেই। আর তুমি তো সেই তিনি। সুতরাং ওঠো, জাগো, অভীষ্ট লাভ না করা পর্যন্ত থেমো না। এই তো মহাপুরুষের বাণী।